আরব সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসনে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বাহিনী। আন্দোলনের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এ কথা জানিয়েছেন। মিডল ইস্ট মনিটরের প্রতিবেদন অনুসারে বুধবার ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক ঘোষণা বলেছেন, হুতি বাহিনী আরব সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসন এবং এর সঙ্গে থাকা যুদ্ধজাহাজগুলোকে টার্গেট করে বেশ কয়েকটি ড্রোন হামলা চালিয়েছে। এই কর্মকর্তা জানান, এক অভিযানে লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুমানকে এলাকা ছেড়ে যেতে বাধ্য করার পরেই ইউএসএস কার্ল ভিনসনকে টার্গেট করা হয়। তিনি দাবি করেছেন, আগের অভিযানের ফলে মার্কিন নৌবাহিনীর একটি F A eighteen Super Hornet যুদ্ধবিমান ধ্বংস হয়। গত কয়েকদিনের ধারাবাহিকতায় ইয়েমেনের উত্তরাঞ্চলীয় সাদা প্রদেশে বিমান হামলা চালায় মার্কিন বাহিনী। হামলায় আফ্রিকান অভিবাসীদের একটি আশ্রয়কেন্দ্র ধ্বংস হয়েছে। এ ঘটনায় আফ্রিকার অন্তত আটষট্টি জন নাগরিক নিহত ও আরও সাতচল্লিশ জন আহত হন। ওই দিন ইয়েমেনে হামলা চালিয়ে ফিরে এসে বিমানবাহী রণতরী হ্যারি ট্রুমানের নামতে গিয়ে যুদ্ধবিমানটি সাগরে পড়ে যায়। তবে পাইলট বিমান থেকে বেরিয়ে আসতে সক্ষম হন। মার্কিন নৌবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, হ্যারি ট্রুমান বিমানবাহী রণতরীতে অবতরণের সময় যুদ্ধবিমানটি সমুদ্রে পড়ে এবং হারিয়ে যায়। এ ধরনের ঘটনা এটাই প্রথম। প্রায় পনেরো মাসের সংঘাতের পর চলতি বছরের জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পর হুতিরাও হামলা স্থগিত করেছিল। তবে গত মাসে ইসরায়েল নতুন করে গাজায় হামলা শুরু করলে হুতিরা আবারও ইসরায়েল ও সাগরের পশ্চিমা জাহাজ লক্ষ্য করে হামলা শুরু করেছে। তবে মার্কিন বাহিনীর ইয়েমেনে হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির সঙ্গে বেসামরিক হতাহতের সংখ্যা ব্যাপক হারে বাড়ছে। সারিয়া তৌসিফ, Daily Samachar.